ছোটোবেলা শুনে আসলাম একটা সময় আলীর গুহায় হযরত আলী বসবাস করতেন। আর এলাকাবাসীর কাছ থেকে জিজ্ঞেস করে শুনলাম যে সন্ধ্যার পর নাকি জিনেরা চলাফেরা করে এখানে। সেসব প্রশ্ন নিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করতে চলতেছি। আমার ভিডিওতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আজকে যাত্রা করলাম ঢাকা সায়দাবাদ থেকে। সাধারণত আলীকদম বাস ঢাকা থেকে দুটো হয়ে থাকে, একটা হচ্ছে শ্যামলী আর একটা হচ্ছে হানিফ নন এসিতে। সেই ক্ষেত্রে আলীকদমের ভাড়া জনপ্রতি 950 থেকে 1000 টাকার ভিতরে। একটু পরে আমাদের বাসটি রওনা দেবে আলীকদম উদ্দেশ্যে। মাঝরাতে আমাদেরকে একবার ব্রেক দেওয়া হলো কুমিল্লা নূরজাহান হোটেল। যে যার মতন পছন্দের মতন খাবার খেয়ে নেবেন। রাতের খাবার হিসেবে ছিল আমাদের খিচুড়ি। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা আবার আলীকদমের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় আমরা আলীকদমের কাছাকাছি চলে আসলাম। সকালবেলা ভিউ দেখতে দেখতে চলে আসলাম আলীকদম বাস স্টেশনে। আলীকদম বাস স্টেশন থেকে আমরা আবার অটো নিয়ে আলী শোরুমের উদ্দেশ্যে রওনা দেব। সেক্ষেত্রে জনপ্রতি 20 টাকা করে নিবে। গাইস, আপনাদের সুবিধার্থে আমি অটো ড্রাইভারের নাম্বারটা ডিসক্রিপশনে লিখে দিয়ে দেবো।
বর্তমানে আছি আলী সুড়ঙ্গের ব্রিজের উপরে। এখান থেকে প্রায় 6 থেকে 7 মিনিট লাগবে হাঁটে যেতে। তো ততক্ষণ ধৈর্য ধরে থাকুন আর ভিডিওটা কীভাবে যাচ্ছে কেন আছি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে হচ্ছে।
সবাইকে অনুরোধ করব আলীর গুহায় যাওয়ার আগে এই আখের রসটি খাওয়ার জন্য শরীরে এনার্জি নিয়ে।
আখের রস কত করে?
এক গ্লাস 20 টাকা।
ও, মানে আপনি কি এখানে সবসময় থাকেন?
জি।
আলীর গুহা গেলে আপনাদের অনেক এনার্জি লস হবে, সেক্ষেত্রে আপনারা এক গ্লাস করে আখের রস খেয়ে যাবেন। ও গাইস, আপনাদের কথা একটা কথা বলাই হয় নাই, যারা আপনারা বান্দরবন ট্যুর দিতে আসতেছেন তাদের অবশ্যই ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন নিয়ে আসবেন, না হলে ট্যুরিস্টদেরকে অ্যালাউ করবে না। এখানে শুধু আমরাই আসি নাই, আলীর গুহায় দেখলাম আরও অনেকজন আসছে। গাইস, এখন যে আমরা সিঁড়িটা দেখতেছি এই সিঁড়িটা কিন্তু আগে ছিল না, মূলত পর্যটনের কথা ভেবে এই সিঁড়িগুলা নির্মাণ করা হয়েছে বা সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে দেখতে আলীর গুহায় রাস্তার ভিতরে চলে আসলাম।
প্রায় 2-3 মিনিট হাঁটার পরে আলী সুড়ঙ্গের একদম ঠান্ডা পরিবেশে ঢুকলাম। এখানে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে যে এই কি এসিসে ঠান্ডা লাগতেছে, এতটা ঠান্ডা। একটু খেয়াল করুন, এখান থেকে একদম এই যে ঝিরিটা বাইর হলো, ঝিরির ভিতর দিয়ে একদম কুয়াশা আসতেছে, কতটা ঠান্ডা ভাই। কখনো সামনে না আসলে বা ও সিরিয়াসলি গাইস, একদম পরিবেশটা খুব সুন্দর। দুই পাশে দুইটা পাহাড়, পাহাড়ের সাথে মাঝখানে জিরি জিরি দিয়ে হাইটে হাইটে যেতে হচ্ছে। আর এগুলো অনেক পিছলে, মানে দেখছেন পাও দেওয়ার সাথে সাথে পাগুলো সরে যাইতেছে, কারণ অতিরিক্ত মানুষ আসে তো, তার কারণে মাটিগুলো একটু নরম হয়ে যায়, তার কারণে হাঁটাটা খুব কষ্ট হয়ে যায়।
আলীর গুহা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে বর্ষাকালে যাতে না আসেন, কারণ এখানে অনেক পানি থাকে, ভরপুর পানি থাকে। সেক্ষেত্রে আপনাদের অনেক বড় দুর্ঘটনায় মুখোমুখি হতে পারেন।
হাই দাও দাদা, তার হাতে কি দেখছেন?
দুই পাশে দুটা পাহাড়, মাঝখান দিয়ে যে ঝিরিটি দেখা যাচ্ছে এই ঝিরিটির পথ হচ্ছে মূলত আলী সুড়ঙ্গের স্থানে। সো আমরা এই ঝিরি পথ দিয়ে আমরা রওনা দেব, হাঁটতে হাঁটতে আলী সুড়ঙ্গের স্থানে যা পৌঁছাবো।
দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমরা হচ্ছে লাইট আনি না, বুঝছেন? যারা আসবেন বা আসতে চাচ্ছেন তারা অবশ্যই লাইট নিয়ে আসবেন, আর সাথে একটা হাফ প্যান্ট নিয়ে আসবেন। এখানে ফুল প্যান্ট পরে আসলে আপনি যেভাবে আসবেন সেভাবে কিন্তু যেতে পারবেন না, কারণ এখানে অনেক পানি, পানির সাথে কিন্তু অনেক কাদা মাটি আছে। ভাই পানিগুলো খুব ঠান্ডা। গাইস কতটা যে কষ্ট হচ্ছে, বাপ রে বাপ। আমি আশায় আছি কষ্টের পরে শান্তি বা মানুষ, ওরকম একটা আশায় আছি, জানি এত পরিশ্রম করে যাচ্ছি, অবশ্যই ভালো লাগার মতন। প্রচুর কষ্ট হচ্ছে এখান থেকে, খুব সাবধানে আসতে হবে। যারা হেলদি তাদের জন্য খুব ভয়ঙ্কর একটি রাস্তা, সবাই বুঝে শুনে আসবেন, দেখে শুনে আসবেন। ভাবছিলাম মানুষজন আসে নাই, অনেক মানুষজন আসছে, মানে এরকম আসতেই থাকে। আর এখন অবশেষে প্রথম গুহাতে চলে আসলাম। গুহাটা দেখতে পাচ্ছেন মানে কত উঁচাই, এই সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এগুলা হচ্ছে সিঁড়িগুলা বাংলাদেশ সেনাবাহিনী দিয়েছিল। তো গাইস সবাই সাথে থাকুন।
যাদের মনে অনেক সাহস আছে, যাদের মনে অনেক মানে যারা এগুলো দেখে ভয় পান না, তারা অবশ্যই আলী গুহায় প্রবেশ করবেন, না হলে এখানে উঠে এখান থেকে পড়ে দেবেন। অনেক মনে অনেক সাহস দিয়া উঠতে হবে। আপনি যদি পাহাড়ের নিচে এসে বলেন আল্লাহ কেমনে উঠবো, তাহলে কখনো উঠতে পারবেন না। মনের শক্তি বড় শক্তি, মন থেকে যেতে হবে, তাহলে অবশ্যই সম্ভব। আস্তে আল্লাহু আকবার। গাইস, এটা হচ্ছে আলী সুরঙ্গ, ভিতরে প্রবেশ করতে হবে এখন। দেখি এখন খুব ভয়ানক পরিবেশ। আল্লাহ পাক যে কি তৈরি করছে, আল্লাহ পাক যে কি তৈরি করছে, মানে আসলে এগুলো না আসলে কখনো বিশ্বাস করা যাবে না। কি অদ্ভুত জায়গা আল্লাহ পাক বানিয়ে রাখছে।
ছোটবেলা থেকে শুনে আসলাম এই হযরত আলী গুহার কথা। শুনলাম যে হযরত আলী নাকি এখানে বসবাস করছিলেন এক সময়। তবে কি তাই আসলে হযরত আলী গুহায় আলী বসবাস করছিলেন? গাইস, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, সেটা হচ্ছে আপনারা কমেন্টস করেও জানাবেন যে এখানে কি আসলে হযরত আলী বসবাস করছিলেন একটা সময়।
গাইস, এখানে মানে খুব সাবধান আসতে হবে, কারণ লাইট ছাড়া অসম্ভব একটা ব্যাপার। আর হচ্ছে এখন বর্তমানে একদম শেষের দিকে, এপাশে যাওয়া যাচ্ছে না, এপাশে যাওয়া যাচ্ছে না। যাওয়া যাবে, ট্রাই করা যাবে, কিন্তু যদি রিস্ক নিয়ে যদি আটকে যায় তাহলে তো এখান থেকে ছোট কোনো অসম্ভব হয়ে যাবে। গাইস, প্রথম গুহা একদম শেষ হয়ে গেল, মানে শেষ করে এখন দ্বিতীয় গুহা যাওয়ার চেষ্টা করবো। আর এখান থেকে মানে ভিউটা জোস একটা ভিউ, মানে যারা এই ইংলিশ মুভি দেখেন তাদের মানে ওরকম ফিল, ওরকম মুভি শুটিংগুলোতে এগুলো দেখা যায়, এরকম ফিলগুলো দেখা যায়। তো ওকে গাইস, তাহলে দ্বিতীয় গুহার দিকে যাবো এখন, ততক্ষণ ধরে সাথে থাকুন। গাইস, উপরে বানর, ওই মামা দেখ বানর, ওই দেখ, ওই দেখ গাছে গাছ দেখাতে পারতেছি না, নিচ থেকে দেখাতে, ওই দেখ লাফালাফি করতেছে। প্রথম গুহা শেষ, দ্বিতীয় গুহার রাস্তা হচ্ছে এদিকে, আর প্রথম গুহার রাস্তা হচ্ছে এদিকে। তখন দ্বিতীয় গুহার দিকে আমরা যাবো এখন, ততক্ষণ ধরে সাথে থাকুন।
আমরা এখন রওনা দিলাম দ্বিতীয় গুহার উদ্দেশ্যে। বাইরে অনেক রোদ থাকা সত্ত্বেও কিন্তু আলীর গুহার ভিতরে একদম রোদ নাই, আর ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ অনেক ঠান্ডা। দুঃখজনক একটা বিষয় হলো, প্রথম গুহা যা হচ্ছে দ্বিতীয় গুহা যাওয়া অনেকটা কঠিন। সে কারণে আপনারা দেখে শুনে বুঝে শুনে আসবেন, এবং কি রাস্তাগুলো আঁকা বাঁকা পাথরের কারণে হাঁটা যাচ্ছে না, এবং কি পানির কারণে পিছলে। সো আমরা দেখতে দেখতে দ্বিতীয় গুহার সন্ধানে চলে আসলাম।
গাইস, এটা হচ্ছে দ্বিতীয় গুহা ছিদ্র, মানে এখান থেকে যেতে হবে ছিদ্র দিয়ে, তারপর ভিতরে গেলে অনেক বড় ছিদ্র। প্রথমে একটু ঢুকতে মানে দেখতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে গেলে একদম অনেক বড়।
যারা অনেক মোটা বা হেলদি তাদের জন্য এদিক দিয়ে ঢুকতে অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু ঢুকতে পারবেন, একটু কষ্ট হয়ে যাবে। দ্বিতীয় গুহা ঢোকার সাথে সাথে দেখতেছি কিছু মানুষের শব্দ এবং কি লাইটের আলো। বুঝতে পারলাম শুধু আমরা না, এখানে আরো অনেকজন ঢুকছে।
রে ভাই কেমন ছিল ভাই?
দ্বিতীয় গুহার ঢোকার একটু পরে দেখলাম লাইটের আলোর কারণে পাথরগুলা ঝলমল করতেছে। আশ্চর্যের বিষয়, মনে হচ্ছে যে দুই পাশে স্বর্ণ পাহাড়। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখার দরকার ছিল যে, সেটা হচ্ছে এখানে কিন্তু কলা বাদর আছে, যেটা আপনার মুখে এসে থাপ্পড় দেওয়ার সম্ভাবনা আছে। সো আপনারা টেক কেয়ার আসবেন, নিজে দেখাশোনা করে আসবেন, বুঝে শুনে আসবেন।
গাইস, মানে আপনারা তো ছোটবেলা যে আলিফ লায়লা মুভি দেখছেন না, একদম দেখতে ওরকমই লাগতেছে। আলিফ লায়লা গুহা একটা আছে না, গুহাতে যে দেখায় আলিফ লায়লাকে, ওরকমই একদম। আপনাদেরকে সামনের দিকে একটু দেখায় দেখায়, মানে এখানে আসলে অবশ্যই আপনারা আলিফ লায়লার ফিলটা পাবেন। একটু ভয় লাগবে, কিন্তু ভয় কোনো কিছু না এখানে। আর
দেখতে দেখতে দ্বিতীয় গুহা শেষ প্রান্ত চলে আসলাম। ওই যে সূর্যের আলো দেখা যাচ্ছে, প্রায় শেষের দিকে আমরা চলে আসলাম অলরেডি।
ও গাইস, এখন 2 নাম্বার শেষের দিকে, মানে এদিকে আর কোনো যাওয়ার জায়গা নাই। ও নিচের দিকে দেখেন, মানে এখান থেকে আর যাওয়ার কোনো জায়গা নেই। তো এখান থেকে ও সামনে আর একটু দেখা যাচ্ছে, একটু ঢুকে দেখবো কিরকম লাগে। আর অবশ্যই আপনাদেরকে আমি কিভাবে দেখাবো, মানে কতটা জোশ লাগতেছে ব্যাপারটা। গাইস, আজকের ভিডিও এখানে শেষ হবে। আর এটা হচ্ছে আলীর গুহায়, মানে অনেক বড় একটা পাথর। এখানে আগে ছিল কি জানেন, মানে একটা নামাজের ছাপ ছিল এখানে। এখানে মানে নামাজ কে জানি পড়ছিল, এরা ছাপ ছিল এখানে। এখান থেকে আসলে আমরা দেখতে পাইতাম। এখন তো দেখি নাই, এগুলো মানুষ উঠতে উঠতে একদম পরিবেশটা মানে পাথরটা নষ্ট করে ফেলছে। না হলে তো এখান থেকে একদম খুব সুন্দরভাবে দেখা যেত আগে নামাজের ছাপটা। গাইস, আপনারা নিজেরা কমেন্টস করে বলেন আসলে কি আদৌ কি এখানে হযরত আলী এখানে ছিল? মানে আমি এখনো শিওর না, মানে কি বলবো, মানে মানুষের কাছ থেকে যা শুনতেছি তাই। আপনারা নিজেরা কমেন্টস করে বলেন মানে এটা কি হইতে পারে। মানে অদ্ভুত একটা জায়গা, আল্লাহ পাক কেমনে যে বানালো, কেমনে যে আল্লাহর কুদরত হইলো, মানে বলে প্রকাশ করতে পারতেছি না। সো গাইস, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নেক্সট টাইম কোন জায়গায় ভিডিও নিয়ে করতে হবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি তো বুঝতে পারবো মানে আপনারা কি চান আমার কাছ থেকে। তো ভিডিও যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।